চাইতে একশো টাকা কম আছে।
ওরে ভাই দেখেন দর্শক, আজ আমি চলে আসলাম বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট gulistan ফুলবাড়িয়া মার্কেট। আজকে আমরা যাবো সরাসরি থ্রি পিসের একটা নতুন শোরুমে, যেখানে একদম সব ধরনের থ্রি পিস আপনারা বান্টিকন, গাউসিয়াকন, বাবুরহাটকন, ওইখানে যে থ্রি পিসগুলো পাবেন ঠিক একই থ্রি পিস কিন্তু আজকে আপনারা gulistan পেয়ে যাবেন ফুলবাড়িয়া মার্কেটে, ঠিক আছে। আর এই মার্কেটে আমরা চলে এসে দেখেন এই পুরো মার্কেটে কিন্তু থ্রি পিস দেখেন ভাইদের এখানে নতুন নতুন থ্রি পিস চলে আসে। বাটিক নাকি ভাই এগুলো?
হ্যাঁ বাটিক।
এই যে দেখেন প্রিয় দর্শক দেখেন,
আমি বলবো যদি কেউ না নেন আমার দোকানে এসে একটু দেখে যান।
ভিডিও কলে ফোন দিলে বাইরে কিন্তু দেখাতে পারবে।
জি দেখেন
এই যে দেখেন কি চমৎকার কালেকশন দেখেন,
মানে অল্প টাকার মধ্যে যারা ব্যবসা করতে চায়, ঠিক আছে,
চমৎকার দেখেন। আর ওনারা দেখেন,
আরি এবং সিকোয়েন্সের কাজ করা, আর
ওয়াও গর্জিয়াস দেখেন, ওয়াও
অর্গানিক কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ
বেশি চলে এগুলো কাজ করা দেখেন, সব ধরনের কালেকশন পাবেন কম দামে ইনশাল্লাহ।
খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এগুলো সব ধরনের। হ্যাঁ,
এই যে দেখেন, ও ওকে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ওরে এই যে দেখেন, ওয়াও।
আরামদায়ক, জি
কিন্তু বাটিক নিয়ে ভালো একটা ব্যবসা করতে পারবেন। চন্ডির ভিতরে দেখেন, ও ওরে ভাই, এই যে দেখেন একদম দেখেন বাটিকের ভিতরে আড়ি কাজ করা ব্যবসা থ্রি পিসে দেখেন বারো মাস কাল।
তাদের জন্য। অবশ্যই
ওরে আল্লাহ দেখেন একদম। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। হাসান ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আচ্ছা থ্রি পিসের নতুন শোরুম নাকি ভাই এটা ভাই আপনার ভাই?
হ্যাঁ, আমাদের থ্রি পিসের নতুন শোরুম। তো হাসান ভাই আপনি জানেন যে হাবিব ট্রেডার্স দীর্ঘদিন যাবত আপনার Narail tv র মাধ্যমে কিন্তু কাস্টমারদের সেবা দিয়ে আসছিল।
হুম
তো সেই ধারাবাহিকতায় কিন্তু আমাদের এই রমজানের ঈদের পর থেকে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পর থেকে আমাদের কিন্তু নতুন আরেকটা শোরুম মেহেরা ফ্যাশন হাউস নামে নতুন একটা থ্রি পিসের শোরুম যেটা শুরু করা হয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো সব বাটিক নাকি ভাই এগুলো?
তো এই হ্যাঁ বাটিক, হ্যাঁ হ্যাঁ আজকের ভিডিওতে আমি বাটিক দেখাবো।
যেহেতু গরমে এখন একটু বাটিক বেশি চলতেছে।
তবে বাটিক ছাড়া কিন্তু আমার কাছে প্রচুর কালেকশন পাবেন।
হ্যাঁ আচ্ছা, এগুলো সব হলো বাটিক কালেকশন, আর এদিকে সব হলো বাটিক নাকি ভাই এগুলো ভাই?
অর্থাৎ আমি হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে আপনি দেখেন সব বাটিক, আমাদের পিছনে সব বান্ডিল করা আছে বাটিক দেখেন।
সব বাটিক। আচ্ছা পিছনে এদিকে বান্ডিল করা আছে তাই না ভাই?
হ্যাঁ
মানে গাউসিয়া আপনার এবং মানে বান্টি দিয়ে শুরু করে বাবুঘাটের যে থ্রি পিস গুলো, এগুলো আপনাদের এই গাঁও মানে গুলিস্তানে পাওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মানে আমি শুরুই করছি ভাই এই জিনিসটা মাথায় নিয়ে যে আমার লুঙ্গির, আপনারা জানেন যে লুঙ্গির যে শোরুমটা ছিল হাবিব ট্রেডার্স, তো সেখান থেকে আমি সাদাতপুর থেকে শুরু করে বাবুরহাট, শহীদপুরি যত ধরনের লুঙ্গি ছিল সেগুলো সেবা দিয়েছি।
জি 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 ভাই।
তো সেইভাবেই কিন্তু আমি থ্রি পিসটা আবার শুরু করেছি, যাতে একটা কাস্টমার ঢাকায় আসলে তার আর বান্টি, গাউসিয়া, বাবুরহাট তিন জায়গায় যাওয়া লাগবে না।
হুম
আমার এই মেহেরা ফ্যাশন হাউসে আসলে আপনারা তিনটা প্রোডাক্ট একসাথে, তিন জায়গার মাল একসাথে পেয়ে যাবেন।
ভাই কাস্টমার তো আপনার অনেক দিন ধরে বলছে ভাই থ্রি পিসের শোরুম করেন ভাই, সব কিছু চিন্তা করে করছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অনেকদিন আমার কাস্টমারের রিকোয়েস্টের শোরুম। হ্যাঁ আমার এটা আসলে সত্যি যে কাস্টমারের রিকোয়েস্টের শোরুম, যে আপনি থ্রি পিস করেন আমরা তাহলে একসাথে সব পাবো।
আলহামদুলিল্লাহ। আর সবসময় একটু কোয়ালিটি রাখার চেষ্টা করেন ভাই আপনাদের
হ্যাঁ আমাদের কিন্তু বাটিকগুলি দেখবেন সব দামির মধ্যে, অল্প কম দামি কিছু আছে কাস্টমারদের রিমান্ডেবল, ওইগুলি কম দামি।
দামের মধ্যে। হ্যাঁ হুম হুম
তো দেখবেন এগুলো সব কিন্তু এই যে অনলাইনে, এগুলি অনলাইনে কিন্তু খুব ভাইরাল প্রোডাক্ট এগুলি।
সব নতুন কালেকশন। হ্যাঁ আচ্ছা, আপনি তো অনলাইন নিয়ে কাজ করেন সবসময় বেশি,
এই যে দেখবেন, এই যে দেখেন একটা, এই যে একটা প্রোডাক্ট দেখেন আমাদের কাছে একদম ব্লকের মালগুলি।
বুলাকের মালগুলো এগুলো? হ্যাঁ আচ্ছা, বুলাকের বাটিক।
হ্যাঁ এগুলি কিন্তু ব্লকের, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা
না এটা বাটি ব্লকের, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
ওকে, এই যে দেখেন কি চমৎকার কালেকশন দেখেন একদম ঠিক।
আর ওনাগুলো এগুলি কিন্তু অনলাইনে মানে আমরা এটা হোলসেল দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, এগুলি কিন্তু অনলাইনে তেরো চোদ্দশো টাকা সেল হচ্ছে।
হ্যাঁ
যারা অনলাইন থেকে কেনাকাটা করেন তারা যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
অনলাইন, হ্যাঁ ভাই,
আর ওনাটা দেখুন পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত।
আর পুরা পাঁচ হাত। আচ্ছা, আর এইগুলো কি ভাই? এগুলো
এগুলি কিন্তু এই একটা প্রোডাক্ট দেখেন আপনি, মানে বাটিকের মধ্যে নতুন কিছু নিয়ে আসছি যে আমরা যে শুরু করেছি, আমি আপনাদের আগেই বলেছি যে কাস্টমারদের সর্বোচ্চ মানের সেবাটা আমি দিতে চাই।
এগুলো কি বাটিক নাকি কাজ করা? হুম হুম মানে কাস্টমার যাতে একই শপে এসে মানে খুশি হয়ে যায়।
এক শপে আসলে খুশি হয়ে যায়, তার আর বাবুরহাট, গাউসিয়া, বান্টি তিন দিকে যাওয়া না লাগে।
আচ্ছা, হুম
এই যে দেখবেন স্টোন
হুম ওয়াও চমৎকার দেখেন। আর ওনারা দেখেন,
আরি এবং সিকোয়েন্সের কাজ করা, আর ওনাটা দেখবেন কোটা, হ্যাঁ পাঁচ হাতের একদম নামাজি ওড়না, যেটা সুন্নতি ওড়না, আপনার এগুলো পেয়ে যাবেন।
হুম কোটা, হ্যাঁ পাঁচ হাতের নামার যে ওড়না।
এই যে দেখবেন অনলাইনের প্রোডাক্টগুলি।
হুম
এছাড়া কিন্তু আমাদের কাছে আরো আছে, এই যে রাঙ্গুলি বলেন, তারপরে আপনার এই যে ইন্ডিয়ান যে কাপড়টা, সকল ধরনের প্রোডাক্ট আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইগুলো কি কালেকশন ভাই?
আপনি এক শোরুমে আসলেন,
এগুলো এগুলো এই যে আপনার এই যে কাজ করা এগুলো।
এগুলি কাজ করার মধ্যে দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, এই প্রোডাক্টটা খুব রানিং প্রোডাক্ট, মানে ঈদের সময় বেশি চলে এগুলো কাজ করা দেখেন, ও বেশি চলে এটা।
এগুলি সারা বছরই চলে, ঈদের তুলনামূলক বেশি চলে।
হ্যাঁ
আমি সবসময় কাস্টমারদের বলবো যে আপনারা ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন, শুধু কম দামের পিছনে খুঁজবে দৌড়াবেন না, কম দামে ভালো জিনিস হয় না, এই জিনিসটা মনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এইগুলো কি ভাই? এগুলো বারিশ।
এগুলি বারিশ, হ্যাঁ এগুলি বারিশ, এই যে গরমের মধ্যে জমজম লোন, হ্যাঁ তারপরে আমাদের কাছে আরো কম দামি মাত্র দুইশো ষাট টাকা থেকে শুরু।
ওকে, হুম জমজমটা বেশি চলে, খুব ভাইরাল প্রোডাক্ট। এইগুলো কি ভাই? এইগুলো ভাই, এইগুলো এইগুলো কালেকশন
এই এটা জর্জেটের মধ্যে আমাদের সবগুলি প্রোডাক্ট আমি দেখাবো,
জর্জেটের ভিতরে, এটা খুলুন তো ভাই দেখি ভাই। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওটি ব্যবসায়ীদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও। আর দেখেন একদম একই শপে আসলে গেলাম সব ধরনের কালেকশন পাবেন কম দামে ইনশাল্লাহ, দামে কম হবে ইনশাল্লাহ।
সব ধরনের, হ্যাঁ কম দামে, সর্বোচ্চ কম দামে। আমি আমি যেটা বলেছি যে আপনি বাবুরহাট, গাউসিয়া এবং বান্টি তিনটা সেবা আমার কাছে পাবেন, শুধু প্রোডাক্ট পেলেই হবে না, ওই মানের প্রাইসটা হতে হবে। আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আরিফ আপনাদের প্রোডাক্টগুলি দেখাবে আশা করছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরেক ভাই আমাদের দেখাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সবসময় আরিফের শোরুমে আসলে পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনি তো মাল কালেকশন করেন বেশি।
আমি তো আমার লুঙ্গি শোরুমে থাকতে হয়, এখানে থাকতে হয়, আবার কালেকশনে থাকতে হয়, আরিফকে আসলে পাবেন।
আচ্ছা
ও আপনার প্রোডাক্টগুলি দেখাচ্ছে, আপনি রেটগুলি কাস্টমার ধৈর্য সহকারে আপনারা দেখুন, পুরো ভিডিওটা না টেনে স্কিপ না করে দেখেন।
আচ্ছা ভাই, এখন আমাদের নেক্সটটা কি দেখাচ্ছেন এখন আপনি ভাই?
জি বাটিক দেখাবো এখন।
বাটিক দেখাবেন? হ্যাঁ, আর বাটিক দেখান, বাটিক দেখান।
জি অবশ্যই।
ওকে, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু গুলিস্তানে পেয়ে যাবেন ফুলবাড়িয়া মার্কেটে আসলে। আর দেখেন এটা হলো বাটিকের কালেকশন না ভাই?
জি এগুলো কুমিল্লা বাটিক।
এই যে দেখেন, ওকে কি চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ, একদম দেখেন সব ফ্রি সাইজ এগুলো, তাই না ভাই?
জি জি সব ফ্রি সাইজ।
সব ফ্রি সাইজ হবে এগুলো।
জি হাতা কাপড় এক্সট্রা আছে।
আর টাকা কাপড় এক্সট্রা আছে? হ্যাঁ আচ্ছা দেখান তো আমাদের।
জি অবশ্যই। এই সালোয়ার আড়াই গজ, এই যে আপনার হাতের কাপড় আর ওড়না, নামাজি ওড়না এবং পাঁচ হাত প্লাস হবে।
হুম হাতায় কাপড়। আচ্ছা দেখেন বাটিকের নতুন নতুন কালেকশন দেখেন সব।
এগুলো কুমিল্লা বাটিক।
ও হুম মাশাআল্লাহ, ওকে। আর এইগুলোর কালার হবে?
এই যে এগুলো, জি এগুলো, এই যে এগুলো সবই কালার।
হ্যাঁ এগুলো কালার। হ্যাঁ দেখেন এগুলো সম্পূর্ণ কালার
জি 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 এগুলো না শুধু আরো কালার আছে, ঠিক আছে, সব তো দেখানো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে। আমাদের শোরুমে আইসা মানুষ দেখে নিতে পারবে এবং আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখাতে পারবো।
জাস্ট। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি নেক্সট দেখাচ্ছে অর্গেন।
অরেগানি ভাই দেখেন, অরেগানি মধ্যে কতগুলো কালার দেখেন।
জি এগুলো গরমে অনেক আরামদায়ক।
শুধু হ্যাঁ দেখান, এই যে দেখেন,
এই যে
ওকে, কি চমৎকার কালেকশন দেখেন ভাই।
এটা কামিজ,
না আমাদের দিকে একটু মুখ দেন।
এই স্যালোয়ার, এটা হাতা, হ্যাঁ এটা ওনাটা।
হুম
আসলে কথা কি, সব বাটিক তো দেখানো সম্ভব না, আমাদের আল্লাহর রহমতে ইউজ পরিমাণ কালেকশন আছে, যার প্রয়োজন ঠিক আছে সে আমাদের সাথে যোগাযোগ করবে ইমোতে, হোয়াটসঅ্যাপে এবং স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে।
হুম সব তো রং গ্যারান্টি নাকি ভাই?
জি জি, সব রং গ্যারান্টি আছে।
সব রং গ্যারান্টি। আচ্ছা, কোনগুলো দেখালেন এগুলো কালার হবে নাকি ভাই?
জি জি, এগুলো বাটিক
ওকে দেখেন এগুলো কালার হবে।
এখানে আপনি এই যে আরো কালেকশন আছে, এই যে জি, এগুলো সব তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, ঠিক আছে, আমাদের সব পেটি পেটি করা মাল আছে, যার প্রয়োজন জি আমাদের মানে আসলে দেখতে পারবে, আজ না দেখে তাহলে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, ঠিক আছে।
ওকে নেক্সট ভাই। আচ্ছা, এই যে আরো কালেকশন দেখেন। না না না, হুম পেটি পেটি মাল আছে। আচ্ছা ওকে, আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি দেখাচ্ছি রংধনু বাটিক।
এই যে রংধনু বাটিক। হ্যাঁ, রংধনুটা খুব ভাইরাল কালেকশন দেখেন।
জি জি, এই যে
এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন রংধনু। হ্যাঁ হুম ওকে,
জি, এটা জামাটা। আর বাটিকে বলে অনেকে সেলার ভালো না, সেলার ভালো না, আমাদের সেলারগুলো একশো পার্সেন্ট ভালো, একশো পার্সেন্ট কটন, জি একশো পার্সেন্ট সুতি।
একশো পার্সেন্ট ভালো হবে। হ্যাঁ
এই যে
হুম ওকে,
কাপড়গুলো পিওর সুতি হবে এবং ভালো কাপড় হবে।
হুম
এই যে ওড়না,
এটা ওড়না। হ্যাঁ এই যে দেখেন একদম পাঁচ হাত।
জি, এগুলো আসলে মনে করেন যে আমাদের বান্টিতে কিংবা আপনার গাউসিয়া যে মালগুলো বিক্রি করে, ঠিক আছে, ওই দামে আমাদের কাছে পাবে।
হুম ওই দামে পাবে। হ্যাঁ ওকে নেক্সট ভাই, নেক্সট কাজ করার ভিতরে না এগুলো দেখেন, এক পাশে দেখেন, আপনি দেখেন এক পাশে দেখেন, এটা বাই করেন।
জি অবশ্যই। জি, এগুলো কাজ করা।
হ্যাঁ ওকে দেখেন এগুলো।
জি জি,
এই যে দেখেন, ও চমৎকার চমৎকার বাটির কালেকশন, কাজ করা এগুলো, তাই না ভাই?
এটা কাজ করানো, সিকুইনের কাজ। জি,
সিকোয়েন্সে কাজ করা আছে দেখেন ভিতরে। হুম ওকে,
এই যে সালোয়ার, একটা হাতা।
এই গরমে কিন্তু বাটিকটা খুব রানিং প্রোডাক্ট ভাই, ঠিক আছে?
জি, মানে একবারে পিওর মনে করেন যে যে কাপড়গুলো গরমের মধ্যে পরে শান্তি এবং আরাম, আর ওড়নাগুলো কিন্তু পাক্কা পাঁচ হাত প্লাস হবে।
ওনারা টার্সেল করা। হ্যাঁ পাক্কা পাঁচ হাত পেরে যাবে। হ্যাঁ ওকে, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
জি জি, এবং রং কষা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। জি, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
ওকে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
একবারে কম দামে একটা মাল দেখাবো।
কম দামি। হ্যাঁ
জি, লিলেনের মধ্যে বর্তমানে গরমে এই লিলেনগুলো খুব ভালো, খুব আরামদায়ক।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন কি চমৎকার চমৎকার বাটিক দেখেন,
জি জি, এগুলো রেট কিন্তু একবারে সীমিত।
একবার সীমিত রেট। হ্যাঁ আড়াই হাত বড়।
জি, আর এক বহরের যত মোটা মানুষ হোক কোনো সমস্যা হবে না, আমার সাথে মোটা মানুষ হলে হবে।
আচ্ছা হবে। হ্যাঁ ওকে,
জি অবশ্যই। এইটা ওনাটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলো
জি
দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু বাটিগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো তো রং উঠবে না।
জি, আসলে সব দেখানো তো সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
এই চন্ডি আছে, এই মোমবাটিক আছে, ঠিক আছে, তারপর আপনার এই যে অর্গে এই যে অর্গেন্ডি বাটিক আছে, এগুলো সব তো দেখানো সম্ভব না।
ওরে ভাই এইগুলো খুব ভাইরাল কালেকশন। দেখান তো ভাই, খুলুন তো ভাই এটা অরেগানি বাটিক। হ্যাঁ দেখেন অরেগানি বাটিক অনেক অনেক কালেকশন কিন্তু অরেগানির ভিতরে দেখেন, একদম ভাইরাল ভাইরাল সব কালেকশন।
জি জি জি, এই যেগুলা,
এটা খোলেন তো ভাই, এগুলোর ভিতরে খোলেন, এটা খুলে খুলে দেখান আমাদেরকে, কাস্টমারদের কয়টা খুলে খুলে দেখান, তাহলে কাস্টমার বুঝতে পারবে না প্রোডাক্টগুলো কি কি আছে।
জি অবশ্যই।
হুম
আসলে সব তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, আমাদের সাথে যোগাযোগ করলে আপনি পাবেন।
তো এদিকে আগে আসেন।
এই যে
এই যে দেখেন, ওয়াও,
অর্গেন্ডি বাটিক।
অর্গানিক বাটিক। হ্যাঁ আচ্ছা ওকে, সবগুলোই কিন্তু কালার হবে।
জি, এই যেটা ওড়নাটা,
আপনারা এখন ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দেবেন, ঠিক আছে?
সব ডিজাইনে চারটা পাঁচটা পাঁচটা ছয়টা করে কালার হবে।
বাংলাদেশের চৌষট্টি জায়গায় করলাম ভাইরা কুরিয়ার করে থাকে নাকি ভাই?
এই ওড়না। জি জি জি,
ওকে, উনশো পাঁচ হাত প্লাস।
ওড়না সব পাঁচ হাত প্লাস হবে। জি, এই যে চন্ডি।
হ্যাঁ ওকে, চন্ডি, চন্ডিটা খুব রানিং প্রোডাক্ট দেখেন।
জি জি, গরমের মধ্যে চন্ডি অনেক শান্তি, অনেক আরামদায়ক।
হুম, ও ভাই সেই রকম কালেকশন দেখেন।
এই যেটা ওড়নাটা।
এই দেখেন একদম কোয়ালিটিফুল, দেখছেন মাশাআল্লাহ। হুম, সিকোয়েন্সটা দেখান তো ভাই, ওইগুলো দেখান তো, ওইগুলো তো খুব চলছে।
জি অবশ্যই,
হ্যাঁ এইগুলো, হ্যাঁ খুব রানিং প্রোডাক্ট এগুলো। এই দেখেন, এটা কি ভাই, এটা কি বাটি?
এটা সিকুয়েন্স বাটিক।
কালার হবে এগুলো। হ্যাঁ
জি, অর্গানিক কাজের, অর্গানিক কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ,
এটা আগে আসেন। হুম
অর্গানিক কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ।
হুম
আপনি যা যা প্রয়োজন, আসলে কি এগুলো সব তো দেখানো সম্ভব না, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাই দেবো, ঠিক আছে।
হুম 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 দেখাই দিবেন। হ্যাঁ হুম,
আর যে শোরুমে কেউ আসে, ঠিক আছে, ফুলবাড়ি সিটি সুপার মার্কেট, চোদ্দ নম্বর দোকান, মেহেরা ফ্যাশন হাউস।
মেহেরা ফ্যাশন। হ্যাঁ মেহেরা ফ্যাশন দেখেন।
জি,
এইগুলো কি বাড়ি ভাই? এগুলো ভাই মোমবাটি।
এগুলো মোমবাটিক।
এটা দেখান তো ভাই, মোমবাটি খুলুন তো দেখি একটা।
জি
সব আনকমন আনকমন কালার আর বাটিগুলো বিশেষ করে গরমে তো বেশি চলে, যেহেতু বাংলাদেশ এখন প্রচুর গরম, আর এইটা সময় বাটিকটা বেশি রানিং দেখেন।
জি অবশ্যই,
আর ভিউয়ার্স আপনারা কিন্তু বাটিক নিয়ে ভালো একটা ব্যবসা করতে পারবেন, অনলাইনে দিলে কিন্তু ভালো লাভ করতে পারবেন। দেখেন একদম চমৎকার চমৎকার। ভাই সর্বনিম্ন কত পিস নিতে পারবেন আপনারা দেখেন তো ভাই অনলাইনে?
দশ পিস।
দশ পিস দিতে পারবেন? হ্যাঁ
জি অবশ্যই, দশ পিসের নিচে তো পাইকারি হয় না, তাহলে তো খুচরো হয়ে যায়।
আচ্ছা, আর শপে আসলে আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন নাকি ভাই?
জি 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 অবশ্যই। এই ওনাটা।
এই যে উন্নটা, হ্যাঁ ও দেখেন পাঁচ হাত নামার জন্য দেখছেন মাশাআল্লাহ
জি, বাটিকের ইউজ পরিমাণ আল্লাহর মধ্যে কালেকশন আছে, সবসময় থাকে এবং পাবেন।
বাটিকের। হ্যাঁ ওকে, এটা কি বাটিক?
জি অবশ্যই। এই যে চন্ডি।
চন্ডি বাটিক,
জি, এরকম চন্ডি মনে করেন যে অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে এই চন্ডির ভিতর দেখেন।
জি,
ও মাশাআল্লাহ,
এই যেটা ওনা,
ওয়াও, একদম কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এই আছে কমের মধ্যে।
কমের ভিতরে। হ্যাঁ
জি, যারা বাটিকের মধ্যে কমের মধ্যে চায় বাসা বাড়িতে পরার জন্য, তাদের জন্য।
ওরে ভাই দেখেন হুম মাশাআল্লাহ,
এই যেটা ওনাটা
ওনারা দেখেন একদম প্রিন্ট তো উঠবে না তাই না ভাই?
মাত্র তিনশো মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা এগুলো।
জি,
হ্যাঁ ওকে, নেক্সটে ভাই, নেক্সটে উপরে ওইগুলো কি ভাই? উপরে এগুলো রাঙ্গলি।
এগুলো গাঙ্গুলি।
হ্যাঁ রাঙ্গলি তো আছে নাকি ভাই?
জি জি অবশ্যই,
আচ্ছা দেখান তো রাঙ্গলি কয়েকটা দেখা দিন আমাদের কাস্টমারদের, ভিউয়ারদের।
জি অবশ্যই দেখাচ্ছি।
ওকে, এই যে দেখেন রাঙ্গলি, এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, একদম দেখেন
এই যে জি ডিজিটাল মধ্যে আপনার গাঙ্গুলি এগুলো ইন্ডিয়ান বলে বিক্রি করে, এই যে ইন্ডিয়ান সিল দেওয়া আছে।
ইন্ডিয়ান সিল দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা, কিন্তু কোয়ালিটিগুলো ভালো হবে নাকি ভাই?
জি জি একশো পার্সেন্ট ভালো, রং কস গ্যারান্টি। কাপড় যদি ভালো না হয় ঠিক আছে টাকা ফেরত দিয়ে দেবো।
এরকম ভাই, এরকম।
জি হ্যাঁ, কথা কাজে মিল পাবে।
আচ্ছা
এই ওড়না
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ,
পাঁচ হাত প্লাস হবে ওড়না।
পাঁচ হাত প্লাস হবে। হ্যাঁ
জি, আসলে সবাই তো দেখানো সম্ভব না, ঠিক আছে। আমাদের কাছে দুইশো ষাট টাকার মাল আছে।
দুইশো ষাট টাকার মাল আছে দেখেন, দুইশো ষাট টাকা এখন হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি, যদি চায় কেউ কোনো কম দামি মাল নিতে, ঠিক আছে, হ্যাঁ যদি কম দামি মাল কেউ চায় ঠিক আছে সে নিতে পারবে।
হ্যাঁ হুম আচ্ছা ওকে, তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই? অনেক মাল আছে দুইশো ষাট টাকা নাকি ভাই?
জি, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
কালার তিনশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, তো আমাদের এদিক চলে আসেন ভাই,
তারপরে এগুলো আছে বর্তমানে ভাইরাল মাল, খুব রানিং।
ভাইরাল মাল এগুলো। হ্যাঁ এগুলো কি কালেকশন ভাই এগুলো?
জি, তাঁতের মধ্যে, তাঁতের।
তাঁতের ভিতরে।
জি,
হুম
মানে অল্প টাকার মধ্যে যারা ব্যবসা করতে চায় ঠিক আছে তারা এগুলো নিয়ে বিক্রি করতে পারে।
অল্প টাকার ভিতরে।
জি, অল্প টাকার মধ্যে।
ওকে,
এই যে ওনাগুলো অনেক সুন্দর।
একদম কোয়ালিটি বলুন না দেখেন, ওয়াও
জি জি, অনেক বড় না।
মাশাআল্লাহ। ওকে নেক্সটে ভাই
নেক্সটে দেখাবো আপনাকে একটা মাল, কাজ করা, আরি কাজ করা।
আড়ি কাজ করা। হ্যাঁ বাটিক এগুলো।
জি, বাটিকে, জি বাটিকের মধ্যে আরি কাজ করানো।
হ্যাঁ হুম
এই যে
একদম দেখেন বাটিকের ভিতরে আড়ি কাজ করা, একদম চমৎকার ফ্রি সাইজ কিন্তু দেখেন কাজ করা এগুলো দেখেন একদম।
জি পিওর, এই যে স্যালাডটা, স্যালাড প্রিন্ট।
সালোয়ারটা এই যে
জি, অন্যায় কাজ আছে, এই যে ওন্না।
এটা অন্যায় কাজ করা। হ্যাঁ
জি, এটা ওন্না কাজ করানো, জামার কাজ অন্যায় কাজ।
ওয়াও, জামাইয়ের কাজ অন্যায় কাজ। হ্যাঁ একবার সীমিত রেট
জি, রেট একবারে সীমিত। জি, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা ভাই।
জি, জামাই কাজ, জামা ব্যাক পাটও কাজ।
দেখেন আচ্ছা ভাই, আপনার পিছনে এগুলো কি ভাই? এগুলো এগুলো বুটিক্সের।
জি, এগুলো বুটিক্সের।
হ্যাঁ এটা বের করেন তো ভাই বুটিক্সটা।
জি
বুটিক্সটা এখন ভালোই চলতেছে এখন।
জি, গরম তো, গরমের মধ্যে এই সুতি কাপড়গুলো খুব ভালো চলে।
আসলে থ্রি পিস ভাই বারো মাস কাল চলে, ঠিক আছে? এমন একটা ব্যবসা থ্রি পিসের দেখেন বারো মাস কাল চলে কিন্তু দেখেন, এই যে দেখেন ওয়াও
জি জি অবশ্যই। সবচেয়ে বড় কথা গরম তো এখন সুতি মালগুলো ভালো চলে।
মাশাআল্লাহ।
আর ওড়নাটা দেখেন একদম, হুম হুম
এই এটা ওড়না, এই ওড়নাটা।
হুম মাশাআল্লাহ, পাঁচ হাত নামাজ ওড়না। ভাই তোমরা এদিকে আসি ভাই, আপনার এদিক তো অনেক অনেক কালেকশন, এদিক থেকে আমার কয়েকটা কালেকশন দেখি ভাই।
জি বলেন।
এইখান থেকে দেখান তো ভাই দুইটা কালেকশন ভাই আমাদের ভাই, এখান থেকে। হ্যাঁ এগুলো কি কালেকশন ভাই?
জি অবশ্যই।
এগুলো
এগুলো আপনার ইন্ডিয়ান বডির উপরে কাজ করো।
ইন্ডিয়ান বডির উপরে কাজ করা। হ্যাঁ আচ্ছা, এই দেখেন,
জি এই যে,
এই যে দেখেন, ওরে আল্লাহ দেখেন একদম কাজ করা অল বডিতে, তাই না ভাই?
জি জি, সামনে পাট কাজ করানো, back part print।
হুম Back part print. হ্যাঁ আচ্ছা,
জি, এবং ওড়নাটা অনেক সুন্দর কাজ করানো।
ওড়নাটা। হ্যাঁ তো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই কিন্তু ভাইদের এখানে একবার হলে আসে ঘুরে যান।
জি জি জি,
মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে।
আইসা দেখে যাবে, যদি ভালো লাগে নেবে।
আরে ফুলবাড়িয়া পুরো মার্কেটে একলাম থ্রি পিস পাইকারি নাকি ভাই?
জি অবশ্যই।
আচ্ছা এই মার্কেটের পাইকারি শোরুম দেখেন, এই যে দেখেন, এই এগুলো কি ভাই? এগুলো দুই একটা দেখান তো ডিজিটাল লোনে ভাই, এটা দেখান তো আমাদের।
এগুলো ডিজিটাল লোন।
হ্যাঁ এইখান থেকে দেখান, এইখান থেকে, হ্যাঁ নিচে নিচে নিচেই, হ্যাঁ এটা, হ্যাঁ এটা দেখান, এটা দেখান। এই কালেকশনগুলো খুব রানিং দেখেন, এই যে দেখেন প্রিয় দর্শক দেখেন,
আমি বলবো যদি কেউ না নেন আমার দোকানে এসে একটু দেখে যান, আশা করি ভালো লাগবে।
দেখে দেন। হ্যাঁ আচ্ছা, হুম মাশাআল্লাহ, ওকে।
আর ভালো লাগলে আপনারা নিয়েন।
আর এইগুলো কি ভাই? যে ও আপনার ওইদিকে কর্নারে, হ্যাঁ এগুলো এইগুলো খুব রানিং চলতেছে ভাই।
এগুলো ডিজিটাল লোনের মধ্যে কাজ করানো।
এটা দেখান তো ভাই, এটা বের করেন তো ভাই।
জি জি জি
হ্যাঁ এই যে দেখেন, এই মালটা এখন প্রচুর চলতেছে এবার।
জি, সিকোয়েন্সের খুব ভালো।
হুম সিকোয়েন্সের ভিতরে তো কাজ করছে, প্রাইস তো ভাই কম আছে নাকি ভাই?
জি অবশ্যই, গতবার চেতে অন্তপক্ষে রমজানের চাইতে একশো টাকা কম আছে।
ওরে ভাই দেখেন প্রোডাক্ট দেখেন, এইগুলো কত করে ভাই?
জি
এগুলো
এগারোশো টাকা, আগে ছিল বারোশো টাকা।
এগুলো এগারোশো টাকা দিয়ে দিয়েছেন।
জি জি,
হ্যাঁ মাশাআল্লাহ, ও এর ভিতরে আড়িও আছে দেখেন, এটার ভিতরে আড়িও আছে।
এটার মধ্যে আরিও আছে। জি জি
আপনাদের যেগুলো লাগবে আপনারা কিন্তু ভিডিও কলে ফোন দিলে বাইরে কিন্তু দেখাতে পারবে আপনাদের।
জি, ভিডিও কলে কিংবা যে শোরুমে আসে।
হুম এটা কত করে ভাই?
এটা এক হাজার।
এক হাজার টাকা। এটা খুচরা বাজারে কিরকম বিক্রি হয় এগুলো ভাই?
জি, এটা এটা তেরোশো।
তেরোশো টাকা বিক্রি হয় খুচরা বাজারে। হ্যাঁ ওকে মাশাআল্লাহ।
জি অবশ্যই।
আচ্ছা আর এইদিকে এইদিকে এইগুলো কি ভাই?
আর দেখাই দেন, দেখাই দেন।
এগুলো বারিশ, এগুলো দুটো বারিশ দেখান, খুলে দেখান।
এগুলো বারিশ।
দেখেন বারিশ আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না আসলে ভাই, বুঝতেছি আমরা। জাস্ট একটা দেখান, এটা খুলে দেখান। এই দেখেন এগুলো সব বারিশের ভিতরে এগুলো। হ্যাঁ ও
জি সুতি।
হুম ওয়াও কি চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ। হুম
এই যে এটা না।
এটা উন্না। হ্যাঁ
জি,
একেবারে চমৎকার দেখেন।
যাই বারবার একটা কথা বলবো, সব তো দেখানো সম্ভব না, ঠিক আছে?
না না ভাই,
যার প্রয়োজন ঠিক আছে আমাদের শোরুমে আসেন, আর যদি না হয় স্ক্রিন নাম্বার দেখে আমাদের সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে?
ভাই আমরা আরো দু একটা কালেকশন দেখবো ভাই, যে এইগুলোর ভিতরে কি ভাই এগুলো ভাই ডিজিটাল লোন এগুলো?
এগুলো ডিজিটাল লোন। জি, বিবেকেরটা এটা আগে দেখেছি যেটা পাকিস্তানি লোন, ডিজিটালটা এটা লাগবে আপনার বিবেকেরটা।
আচ্ছা দেখান। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখান তো, এটা একটা দেখান।
তো প্রিয় দর্শক, যারা এখন থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই বাইরে শোরুমে আসবেন, একবার হলো ফার্স্ট যদি ব্যবসা করেন আপনি ঘুরে যান এসে দেখেন, একদম দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু এগুলো, ঠিক আছে?
এই যে জি, আইসা দেখা যান, ভালো লাগলে নিয়েন।
এগুলো পরে কিন্তু খুব আরামদায়ক, দেখেন কাপড়গুলো কিন্তু একদম কোয়ালিটিফুল কাপড় হবে, ঠিক আছে?
জি জি অবশ্যই, ডিজিটাল লোনের মধ্যে
এগুলো প্রাইস কিরকম পড়ে ভাই? এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, এগুলো তো খুচরা বাজারে মিনিমাম এক হাজার টাকা বিক্রি হবে।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে, কালার হবে কয়টা গুলো ভাই এখানে?
অনেক কালার, সব তো দেখানো সম্ভব না, অনেক কালার।
অনেকগুলো কালার হবে দেখেন আপনারা কিন্তু ইচ্ছা মতো। ভাই এই উপরে এগুলো কি ভাই? এগুলো কাজ করানো, হ্যাঁ এটা দেখান তো ভাই, এটা দেখান তো একটা।
এগুলো কাজ করানো। জি,
ওকে, এই দেখেন কাজ করানোর ভিতরে এটা দেখেন কালেকশন, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু গর্জিয়াস দেখেন। ওয়াও মাশাআল্লাহ, দেখছেন জামা এটা, হ্যাঁ এটা ব্যাক পার্ট।
এটা জামা, জি, এটা ব্যাক পার্ট, নিচেটা হাতা, রেটও কম আছে।
হুম
এগুলো আপনার মনে করেন যে যার প্রয়োজন সে আইসেন, আমি এটাই বলতেছি বারবারই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হুম
যার ব্যবসা করার ইচ্ছা আছে আর যতটুকু মনে করেন পরামর্শ লাগে আমি অবশ্যই তাকে দেবো।
দিতে পারবেন, হ্যাঁ।
যে ব্যবসা করতে চায়, যে ব্যবসা করতে পারবে, আমি ওইভাবে আপনাকে মাল দেবো।
আচ্ছা, তো ভিউয়ার দেখেন ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক এদিকে গেলাম দেখানো হলো না, এদিকেও দেখানো হলো না সব কালেকশন। তো আপনারা গেলাম ভিডিও নাম্বারে ফোন দিলে দেখতে পারবেন নাকি ভাই?
জি অবশ্যই,
আচ্ছা, আপনার চয়েস অনুযায়ী কিন্তু আপনি এখানে প্রোডাক্ট নিয়ে কোনো ব্যবসা করতে পারবেন। আর মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়েও আপনি ব্যবসা করতে পারবেন, আপনার ভালো একটা পেজ থাকে নাকি ভাই?
জি অবশ্যই, হ্যাঁ জি অবশ্যই। আর যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে?
ওকে,
জি অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন, হ্যাঁ। ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতে হবে ভাই।
যে আমাদের ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট, চোদ্দ নম্বর দোকান, মেহেরা ফ্যাশন হাউস।
মেয়ের পেশা, হ্যাঁ।